আঁরারে আল্লায় আক্কল দিয়ে না ন দে? মাথাত জ্ঞান আছে না নাই? জ্ঞান ইবে বলে, ইবে সায়েন্স, বিজ্ঞানর হিসাব অনুযায়ী মরদ ফোয়ালর জ্ঞানর পরিমাণ অইলদে 60 ড্রাম। ড্রাম মানি ফানির ড্রাম ন। ইবে উগ্গা ওজন 60 ড্রাম। মরদ ফোয়ালর জ্ঞান ইবে যদি কেউ মাইফোয়াল, মরদ ফোয়ালর মগজ, জ্ঞানর মগজ ইবে যদি কেউ বাইর গরিয়েরে ওজন দে, এডে ফাইবো দে মরদ ফোয়ালর জ্ঞানর ওজন অইলদে 60 ড্রাম। আর মাইফোয়ার জ্ঞানর ওজন অইলদে 40 ড্রাম। হ ড্রাম? আপাতত ড্রাম বুঝো। মরদ ফোয়ার গো 60 ড্রাম, মাইফোয়ার গো হ ড্রাম? 40 ড্রাম। তইলে আল্লায় সৃষ্টি গরিবার সমত মরদ ফোয়ারে 60, মরদ ফোয়ারে 60, মাইফোয়ারে 40। এডেই তো আল্লাহ 20% হমাই বেশ হম গরি দিয়ে। তইলে দুনিয়াত আঁইদ্দে অনে মাইফোয়ার সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, হন্নান বিয়া হইলে নয় না? তা আল্লাহর কোরআনর বিরুদ্ধে যারা হতা হইবো, ইতারা তো বেঈমান, ইতারা তো নাজায়েজ। হতা হন ঠিক না বেঠিক?